চরিত্রহীন ছলনাময়ী নারী চেনার উপায় কী? তো চলুন আজকের ভিডিওতে কিছু নতুন টিপস নিয়ে চলে এসেছি। যে কোনো মেয়েদের কাছেই সবথেকে বড় সম্পদ হলো তাদের সম্মান। কোনো মেয়ে দেখতে খারাপ হলেও তাতে তার সংসারে কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি দেখা যায় তার চরিত্র খারাপ হয়, তাহলে তার সংসার ধর্ম সমস্ত ধ্বংস হয়ে ওঠে এবং সেই মেয়েকে যে বিয়ে করে তার জীবনও ধ্বংস হয়ে যায়। তাই বিয়ের আগে মেয়ের চরিত্র জেনে নিয়ে তারপর বিয়ে করা উচিত, কিন্তু বাইরে থেকে তা সহজে বোঝা যায় না। একটা মেয়েকে বাইরে থেকে দেখে কিভাবে চিনবেন, কি করে জানবেন সে কেমন, সে সম্বন্ধে জানতে হলে আপনাকে মেনে চলতে হবে কিছু কথা। ভালো ভদ্র মেয়েরা সমাজের জন্য ও তার পরিবারের জন্য সবসময় গর্বের কারণ হতে পারে। ঠিক সেইভাবে কোনো খারাপ মেয়ে হতে পারে দুর্ভাগ্যের কারণ। আচার্য চাণক্য বলে গেছেন, সৎ ও অসৎ চরিত্রের মেয়েদের কী উপায়ে চেনা যাবে সে সম্পর্কে। একাধিক পুরুষের সাথে সম্পর্ক করে যে সমস্ত মেয়েরা, তারা কখনোই ভালো হয় না, তাদের ভালো মেয়ের তালিকায় ফেলা যায় না। তারা থাকে একজনের সঙ্গে, অথচ মনে মনে চিন্তা করে অন্য আর একজনের কথা। এই ধরনের যে মেয়েরা থাকে তারা ছেলেদের জন্য খুব খারাপ সময় বয়ে নিয়ে আসে। চরিত্র এদের ভালো হয় না। এই ধরনের মেয়েরা চরিত্রগত দিক থেকে মোটেও ভালো নয়। প্রকৃতপক্ষে এরা লোভী প্রকৃতির হয়ে থাকে। এরা নিজেদের কিছু স্বার্থ সিদ্ধির জন্য ছেলেদের সাথে সম্পর্ক গড়ে তোলে। এদের জীবনে বন্ধু বান্ধব সঙ্গী অনেক থাকলেও এদের কোনো প্রকৃত বন্ধু থাকে না। এরা একজনের সাথে বেশি দিন থাকে না, প্রায় কিছুদিন পর পর এদের সঙ্গী বদল হতে থাকে। আজ একজন তো কাল অন্য আর একজনের সাথে এদের দেখা যায়। এদের মূল উদ্দেশ্যই হলো কোনো না কোনো কার্যসিদ্ধির জন্য একটি ছেলের সাথে মেলামেশা শুরু করে, আর সেই উদ্দেশ্য সাধন হওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব কেটে পড়ে। তখন সে আর কাউকে চেনে না। এদের জীবনে ইমোশনের কোনো দাম থাকে না। ইমোশন এদের কাছে তুচ্ছ একটি বিষয়। কারোর ইমোশনের কথা এরা ভাবে না। এরা সব সময় নিজের স্বার্থ অনুযায়ী ভালো পছন্দ বেছে নেয়।
তারা ভালো মতোই জানে কার কাছ থেকে বেশি সুবিধা পাবে। ধরুন একজনের কাছ থেকে তারা যদি ভালো কিছু না পায় তাহলে অন্যজনের কাছে চলে যায়। এদের চোখের দৃষ্টি এক কথায় খুব নির্লজ্জ প্রকৃতির হয়। এদের চোখের দৃষ্টি এমন হয়, ছেলেদের দিকে তারা এমনভাবে তাকায় মনে হবে যেন সে তার ভেতর পর্যন্ত পড়ে নিয়েছে। এরা পুরুষের জীবনসঙ্গী হিসেবে একদম ঠিক নয়। এদের স্বভাব এমনই হয়, যখন তখন যে কারোর প্রেমে পড়ে যায়। এরা অল্পতে খুশি থাকতে পারে না। এদের চাহিদা দিন দিন বাড়তেই থাকে। নিজের চাহিদা পূরণের জন্য অনেক পুরুষের সঙ্গে এরা সম্পর্ক রাখে এবং কার্যসিদ্ধি করে। তাই আপনি ভালোভাবে বুঝতে পারছেন একটা চরিত্রহীন ছলনাময়ী নারী চেনার উপায়। এদেরকে চট করে কিন্তু দেখে আপনি বুঝতে পারবেন না। যে পয়েন্টগুলো শেয়ার করলাম সে পয়েন্টগুলো ফলো করুন, আপনি ঠিক চিনতে পারবেন।